happiness এমন একটা বিরল অনুভূতি যাকে পাবার নেশায় ছুটছে তো গোটা বিশ্বই, কিন্তু ঠিক পাচ্ছে কজন? কারো হাসি মুখ দেখে এটা বলা তো খুব সহজ যে লোকটা হ্যাপি, কিন্তু এটাও বলা কি সহজ লোকটা সত্যি সত্যি ভেতর থেকে হ্যাপি? হ্যাপিনেসের অর্থটা এক একজনের কাছে এক এক রকম। কারো কাছে happiness মানে অনেক অনেক টাকা, কারো কাছে প্রিয়জনের সাথে সময় কাটানো, কারো কাছে খাওয়া দাওয়া ঘুরে বেড়ানো, তো কারো কাছে নিজের শিল্প, নিজের কাজ। কেউ আবার অন্যের মুখে হাসি ফুটিয়ে অন্যকে খুশি করেও নিজে খুশি বোধ করেন। নিজেকে কি কখনো প্রশ্ন করেছেন আপনার কাছে খুশির প্রকৃত অর্থটা কি? আচ্ছা, আপনার কি মনে হয় একটা হ্যাপি জীবন কাটানো সত্যিই খুব কঠিন একটা কাজ? যদি এর উত্তরটা না হয় তাহলে পৃথিবীর বেশিরভাগ মানুষই আজ খুশি নয় কেন? আর যদি উত্তরটা হ্যাঁ হয় তাহলে সেই উপায়গুলোই বা কী কী? আজকের পর্বে থাকছে এমনই সব প্রশ্নের উত্তর, সঙ্গে আরও কিছু ছোটোখাটো ব্যাপার যেটা জানার পর আপনিও বুঝতে পারবেন খুশি থাকাটা এতটাও কোনো কঠিন কাজ না। হাই, হ্যালো আর নমস্কার বন্ধুরা, আমি সুজিত, চলো পড়ি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই হার্দিক স্বাগতম। আমাদের আজকের বই follow your heart, লেখক andrew matthews, পর্ব 2। ছোটবেলা থেকে আমাদের বলা হয় যদি সফল আর খুশি হতে চাও বেশি বেশি করে পরিশ্রম করো, ভালো করে পড়াশোনা করো, ভালো গ্রেড নিয়ে এসো। একবার পড়াশোনা শেষ হয়ে গেলেই তারপর তো বাস খুশিই খুশি। একবার খালি একটা চাকরি পেয়ে যাও, টাকা রোজগার করতে শিখে যাও, লাইফ সেট, তারপর তো বাস খুশিই খুশি। কিন্তু সত্যি বলতে সারা জীবন আমরা একটা ডিগ্রি অর্জন হতেই পরবর্তী ডিগ্রি, একটা প্রমোশন পেতেই পরবর্তী প্রমোশন, একটা লক্ষ্যের পর পরবর্তী লক্ষ্য, আর একটা সাফল্যের পর পরবর্তী সাফল্যের পেছনে ছুটতেই থাকি। কিন্তু যে খুশি খুঁজে বেড়ায় সেটা অধরাই থেকে যায়। তাহলে জীবনে হ্যাপি হওয়ার জন্য আমাদের কি করা উচিত? সিম্পলি নিজে থেকে হ্যাপিনেসকে তৈরি করুন। আপনার বর্তমান পরিস্থিতি যেমনই হোক না কেন নিজেকে খুশি রাখার চেষ্টা করুন, কারণ আপনি যখন খুশি হন সবসময় মোটিভেটেড আর সমৃদ্ধ বোধ করবেন। আর নিজেকে সবসময় খুশি রাখার জন্য যে কাজগুলো আপনাকে করতে হবে সেগুলো হলো, নম্বর 1, নিয়মিত এক্সারসাইজ করা শুরু করুন। সমীক্ষায় দেখা গেছে যারা শারীরিকভাবে বেশি সক্রিয় তারা অনেক বেশি এনার্জি আর খুশি অনুভব করে। তবে এর জন্য আপনার রোজ রোজ ভারী ওজন তোলা বা পুশ আপ করারও দরকার নেই। 30 মিনিটের জন্য দ্রুত হাঁটাই যথেষ্ট। নিজের খুশির জন্য সপ্তাহে অন্তত 3 দিন অবশ্যই হাঁটুন। নম্বর 2, প্রতিদিন 30 মিনিটের জন্য নিজের সাথে ঘটা ভালো জিনিসগুলো সম্পর্কে লিখুন। এটি আপনাকে আপনার জীবনের ভালো মানুষ, ভালো ঘটনা, ভালো মুহূর্ত আর ভালো জিনিসগুলোকে মনে রাখতে সাহায্য করবে এবং আপনি মানসিকভাবে অনেক খুশি বোধ করবেন।
নম্বর 3, সপ্তাহে কিছু না কিছু ভালো কাজ করার চেষ্টা করুন। যেমন কোনো অপরিচিত, প্রয়োজনীয় বা আপনার বয়স্ক প্রতিবেশীকে কোনো একটা হেল্প করতে পারেন। রাস্তায় যে বাচ্চারা থাকে তাদের কিছু খাওয়াতে পারেন। যদি তাও না হয় তাহলে অন্তত আপনার বাড়িতে আসা ডেলিভারি বয়টাকে এক গ্লাস জল খাইয়ে মিষ্টি মুখে একটা thank you বলে দিতে পারেন। নম্বর 4, প্রতিদিন 2 মিনিটের জন্য ধ্যান করুন। যারা প্রতিদিন ধ্যান করে তাদের ব্রেন স্ক্যান করে দেখা গেছে তাদের মাথার যে অংশটা স্ট্রেস, টেনশন আর মানসিক চাপের সঙ্গে যুক্ত সেটা ছোট করে যে অংশটা সেলফ অ্যাওয়ারনেস আর সহানুভূতির সঙ্গে যুক্ত তার আকারকে বড় করে সেই মানুষগুলোর মধ্যে মানসিক শান্তি প্রদান করেছে। নম্বর 5, বি পজিটিভ। মানুষের অ্যাটিটিউড এমন একটা জিনিস যা অর্থ, শিক্ষা, চেহারা বা দক্ষতার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটি একটা কোম্পানি, একটা বাড়ি বা কোনো সম্পর্ককে তৈরিও করতে পারে, আবার ধ্বংসও করতে পারে। আমরা অতীতকে পরিবর্তন করতে পারি না, আমরা অন্যদের নিয়ন্ত্রণ করতে পারি না, আমরা ভবিষ্যতের কথা বলতে পারবো না, কিন্তু যে জিনিসটা আমরা নিয়ন্ত্রণ করতে পারি তা হলো আমাদের মনোভাব। একটা কথা মনে রাখবেন, জীবনে হ্যাপি হওয়াটা এই জিনিসের উপর নির্ভর করে না যে আপনার পরিস্থিতি কেমন, বরং এটা নির্ভর করে আপনি সেই পরিস্থিতিটাকে কিভাবে দেখেন এবং তার প্রতি আপনার প্রতিক্রিয়া কী। নম্বর 6, পৃথিবীতে একজন মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্ক হলো নিজের সাথে। তাই অন্যের খুশির জন্য অন্যের কাছে ভালো হতে গিয়ে কখনো সেটা হবার চেষ্টা করবেন না যেটা আপনি ভেতর থেকে নয়। আপনি যেমন নিজেকে ঠিক সেভাবেই গ্রহণ করুন, কারণ এটাই একমাত্র জিনিস যেটা আপনাকে বাকিদের থেকে আলাদা আর বিশেষ করে তোলে। নিজের সমস্ত দোষ, বদভ্যেস, ভয় আর আবেগ দিয়ে নিজেকে ভালোবাসুন। আপনি যদি একটু অন্যরকমও হন তবুও নিজেকে মেনে নিন। হ্যাঁ, জানি এই ব্যাপারটা এতটাও সহজ কাজ না, কিন্তু এটাই একমাত্র জিনিস যা আপনাকে জীবনের সব কিছু দিতে পারে। নম্বর 7, আপনি যাতে বেশি করে নজর দেবেন সেটাই বৃদ্ধি পাবে। ধরুন আপনি একটা প্লেনে করে কোথাও যাচ্ছেন এবং সেই প্লেনে একটা যান্ত্রিক গণ্ডগোল দেখা দিয়েছে। তাহলে এই পরিস্থিতিতে আপনার মতে প্লেনের চালকের কীরকম আচরণ হওয়া উচিত? আপনি কি চাইবেন প্লেনের চালক নিজে আতঙ্কিত হয়ে সবাইকে ভয় পাইয়ে দিয়ে বলুক আর কিছু করার নেই, পরিস্থিতি হাতের বাইরে চলে গেছে, আর কিছুক্ষণ পর আমরা সবাই মরতে চলেছি? নাকি আপনি চাইবেন সেই পাইলট সবাইকে আশ্বস্ত করে বলুক ভয় পাবেন না, শান্ত হয়ে বসুন, পরিস্থিতি আমাদের হাতেই আছে এবং আমরা সবাই নিরাপদেই ল্যান্ড করব? কি দ্বিতীয় ধরনের প্রতিক্রিয়াটাই আশা করবেন তো? এবার যদি বলা হয় আপনি আপনার জীবনের পাইলট, তাহলে এরকম পরিস্থিতিতে আপনি নিজে কী ধরনের প্রতিক্রিয়া দেখাতেন?
দেখুন, জীবনের একটা নিয়ম হলো আপনি যত বেশি নেগেটিভ জিনিস নিয়ে ভাববেন জীবনে তত নেগেটিভ জিনিস ঘটবে, আর যত পজিটিভ নিয়ে ভাববেন জীবনে ততই পজিটিভ জিনিস ঘটবে। মানে আপনি যাতে বেশি নজর দেবেন সেটাই বৃদ্ধি পাবে। আর এই ব্যাপারটা যে ঠিক সেটা জানার জন্য আসুন একটা ছোট্ট এক্সপেরিমেন্ট করি। চোখ বন্ধ করে নিজের প্রিয় রংটাকে একবার কল্পনা করুন। করলেন তো? এইবার চোখটা খুলে আপনি এই মুহূর্তে ঠিক যেখানে আছেন সেখানে আপনার প্রিয় রংটাকে খুঁজে দেখুন তো কয়টা খুঁজে পান। একটা, দুটো, তিনটে, যতগুলো পান খুঁজে বের করুন। এবার ঠান্ডা মাথায় ভেবে বলুন তো, আপনি যখন আপনার প্রিয় রংটাকে খুঁজে বেড়াচ্ছিলেন তখন আপনার চারপাশে কি আর অন্য রং ছিল না? ছিল তো। কিন্তু নিজের প্রিয় রংটাকে খুঁজতে গিয়ে আপনি এতটা মত্ত হয়ে গেছিলেন কখন বাকি রঙগুলোকে না দেখা করে ফেলেছেন বুঝেই উঠতে পারেননি। আর এই একই জিনিস আমাদের জীবনেও ঘটে। দুঃখ, দারিদ্রতা, ব্যর্থতা আর জীবনে না পাওয়া জিনিসগুলোকে গুরুত্ব দিতে দিতে কখন যে আমরা নিজের অজান্তেই নাগালের মধ্যে থাকা খুশিটাকে ওভারলুক করে ফেলি বুঝে উঠতে পারি না। নম্বর 8, নিজের ব্রেনকে পজিটিভ ভাবার জন্য প্রোগ্রাম করুন। আচ্ছা, আপনার কি সেই সময়টা মনে আছে যখন আপনি প্রথমবার জীবনে বাইক চালানো শিখছিলেন? কখন ব্রেক ধরতে হবে, কোথায় পা রাখতে হবে, হর্ন বাজাতে হবে কখন, কি করে গিয়ার চেঞ্জ করতে হবে, এইসব ছোট ছোট ব্যাপারগুলো আপনি খুব মনোযোগ আর সাবধানতার সঙ্গে করছিলেন। কিন্তু কিছু সময় পর যখন পুরো ব্যাপারটা আপনার মাথায় একবার ইনস্টল হয়ে যায়, আলাদা করে আর ব্যাপারগুলো নিয়ে ভাবতে হয়নি। তখন সামনে ভিড় বা লোক থাকলে নিজে থেকে বুড়ো আঙুলটা হর্ন বাজাতে শুরু করে। ফোনে কথা বলতে বলতে বাইক চালালেও আচমকা সামনে কেউ এসে পড়লেও আপনার ব্রেন নিজে থেকে তার রাস্তা বের করে স্মুথলি সেখান থেকে বেরিয়ে যায়। তাই নিজে প্রতিদিন পজিটিভ ভাবুন এবং নিজের ব্রেনকে পজিটিভ ভাবার জন্য প্রোগ্রাম করুন। তবে একদিনে 100টা পুশ আপ দিলেই যেমন আপনার হাতের মাসেল ফুলে আপনার বডি ভালো হয়ে যাবে না, তেমনি একদিন পজিটিভ চিন্তা করলেই কিন্তু সব কিছু পজিটিভ হয়ে যাবে না। এর জন্য আপনাকে বেশ কয়েক মাস সময় দিতে হবে এবং পরে যখন আপনি মূল্যায়ন করবেন দেখবেন অনেক কিছু আপনার জীবনে পরিবর্তন হয়ে গেছে। নম্বর 9, জীবনের একটা অদ্ভুত নিয়ম হলো যখন আমরা কোনো একটা জিনিসের সঙ্গে ভীষণভাবে নিজেদেরকে ইমোশনালি যুক্ত করে ফেলি, কোনো একটা জিনিস পাওয়ার জন্য ভীষণভাবে মরিয়া হয়ে উঠি, অন্ধের মতো তাকে তাড়া করতে শুরু করি, জিনিসটা ততই আমাদের থেকে দূরে চলে যায় আর সঙ্গে নিয়ে যায় আমাদের খুশির বড় একটা অংশ। আর এটা টাকা পয়সা, পরিস্থিতি, ভালোবাসার মানুষ, পশু পাখি সব কিছুর ক্ষেত্রেই প্রযোজ্য। একটা জিনিসের সঙ্গে তাই নিজেকে ততটাই যুক্ত করুন যতটা আপনার হাতে আছে। মানে সব কিছুরই প্রশংসা করুন, কিন্তু কোনো কিছুর সাথেই নিজেকে গভীরভাবে জড়াবেন না। পৃথিবীতে একটা মানুষের খুশি না হওয়ার অনেক কারণ হতে পারে, ব্যক্তিবিশেষে সেটা আলাদা আলাদাও হতে পারে, কিন্তু অন্যতম একটা কারণ হলো মন আর মাথার দোটানা।
সত্যি বলতে মাথা আমাদের সেটাই বলে, সেটাই বোঝায় যেটা আমাদের জন্য লজিক্যালি, টেকনিক্যালি দুদিক থেকেই ঠিক। কিন্তু সেটা না শুনে বেশিরভাগ ক্ষেত্রে আমরা মনের কথা শুনেই কাজ করি, কারণ মন আমাদের সেটাই বলে যেটা আমরা শুনতে চাই। তাহলে কি শুধু মনের কথা শুনে জীবনে হ্যাপি হওয়া সম্ভব? চলুন বাবাকে মাথা আর মাকে মনের জায়গায় বসিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। ছোটবেলায় আমরা যখন পিকনিক, বন্ধুর জন্মদিন বা স্কুলের কোনো অনুষ্ঠানের জন্য বাড়ির বাইরে যেতে চাইতাম, বিশেষ করে রাত্রিবেলায়, বাবা ভয় দেখিয়ে ধমক দিয়ে আমাদের আটকে দিত, কিন্তু মা ঠিক ম্যানেজ করে আমাদের বাইরে যাওয়ার সুযোগ করে দিত। এবার এটা তো নয় বাবা আমাদের ভালোবাসে না বা আমাদের খুশি দেখতে পারে না, আবার এটাও নয় মা আমাদের ভালোবাসার প্রশ্রয় দিয়ে আমাদের ক্ষতি করছে। নিজের নিজের জায়গায় তারা দুজনেই ঠিক, কিন্তু সবচেয়ে বেশি খুশি আমরা মায়ের কথা শুনে বাইরে গিয়ে আনন্দ করেই পেতাম, কারণ দিনের শেষে হ্যাপি হওয়াটাই আমাদের সবারই জীবনের লক্ষ্য। এখনও যদি আপনার মাথায় এই প্রশ্নটা উঁকি মারতে থাকে, সত্যি কি খুশি পাওয়া সম্ভব? তো আমি বলবো হ্যাঁ, সম্ভব। যে কোনো মানুষই তার আচরণ আর দৃষ্টিভঙ্গিকে ভালো করে তার ওভারঅল হ্যাপিনেসের লেভেলকে বাড়াতে পারে। যে কোনো মানুষই নিজের ইমোশনকে নিয়ন্ত্রণ করে এবং সঠিক জায়গায় নিজের ফোকাসকে বাড়িয়ে জীবনে খুশি হতে পারে, এমনকি আপনিও। তাই খুশি হতে শিখুন, কারণ আপনার খুশি শুধু আপনার কাছেই লাভজনক নয়, আপনার খুশি আপনার চারপাশের মানুষগুলোরও খুশির বড় একটা উৎস। কমেন্ট করে জানান আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো। সেই সঙ্গে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে পরবর্তী পর্ব আপলোড হলেই বার্তাটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকবার জন্য। খুব শীঘ্রই হাজির হব নতুন একটা বইয়ের নতুন কিছু কথা নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার দিনটা শুভ হোক।